জোয়ার ভাটা আজকের পর্বের মূল বিস্তারিত হলো, আজকের জোয়ার ভাটা পর্বে গল্পটা সাজিয়েছে আবেগ, দ্বন্দ্ব আর নতুন রহস্য দিক দিয়ে। পর্বের শুরুতে দেখা গিয়েছে গল্প শুরু হয় এক শান্ত দৃশ্য দিয়ে। পরিবারের সকালে আড্ডা, ছোটোখাটো খুনসুটি, হাসি ঠাট্টা নিয়ে পরিবারটা বেশ ছিল হালকা। কিন্তু হঠাৎ করে একটি পুরনো প্রসঙ্গ টেনে আনলো অস্বস্তি, যা সবার সামনে নীরবতা ফেলে দিল। অন্যদিকে আবার দেখা গিয়েছে সম্পর্কের টানাপোড়েন, নায়ক নায়িকা মুখোমুখি দৃশ্য, জমল আবেগ। নায়িকা তার দীর্ঘদিনের কষ্ট উজাড় করে দিল। এই কথাগুলো শুনে নায়ক প্রতিশ্রুতি দিল অতীতের ভুল শুধরে নতুনভাবে শুরু করবে সে। এই মুহূর্তটা দর্শকদের হৃদয় ছুঁয়ে গেল, কারণ ভালোবাসার সাথে যে ছিল অনুশোচনা আর পূর্ণমিলনের আশা, তাই তো দর্শকদের মন ছুঁয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। আবার দেখতে না দেখতেই এলো নতুন মোড়। পরিবারের মাঝামাঝি এসে প্রবেশ করলো এক রহস্য চরিত্র, যা দেখে আমরা দর্শকরা সবাই তো অবাক। পর্বের মাঝামাঝি প্রবেশ করে এক রহস্যময় চরিত্র, সে যেন অনেক কিছু জানে কিন্তু ইচ্ছে করে কিছু লুকাচ্ছে। তার উপস্থিতি পরিবারে অশান্তি ইঙ্গিত দিল। এখান থেকে আসল কাহিনী ও গতি বদলে যায়। তো বন্ধুরা, পারিবারিক দ্বন্দ্ব হলো পরিবারের ভেতরে বিশ্বাস আর অবিশ্বাসের লড়াই দেখা গেল আজকের এপিসোডে। এদিকে প্রিয়জনের প্রতি আস্থা, অন্যদিকে গোপন সত্য ফাঁসের ভয়ে এই দ্বন্দ্ব দর্শকদের আরও টেনে রাখলো পর্দার সামনে। তবে আসল ক্লাইম্যাক্স হলো, আসল মজা হলো শেষে নায়ক হঠাৎ এমন এক সত্য জানতে পারে যা পুরো গল্পের মুড ঘুরিয়ে দিতে পারে। সেই সত্য আবার সেই আজকের পর্বে রেখে দিল আবেগে ভরা অবস্থান, যা আগামী পর্বকে আরও আকর্ষিত করবে। তবে আগামী পর্ব টিজারের সম্পর্কে দেখা গিয়েছে প্রমোতে ইঙ্গিত মিলেছে পরিবারের ভেতরে আরও বড় ফাটল তৈরি হতে যাচ্ছে, আর রহস্যময় চরিত্রের হাতে লুকিয়ে আছে পরবর্তী মূল কাহিনীর সূত্র। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন।